কত করে বিক্রি করেন?
এটা 60 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার কাছে আইটেম?
আচার গাড়ি আছে।
তারপর
চিকেন কোপ্তা, শাহি মোরগ পোলাও, জর্দা, ফেন্নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
30 টাকা পার পিস, 30 টাকা।
আর এটা?
এটা 100 টাকা প্যাকেট।
এটা নাম কি?
আচারি। আচারি, আচারি,
আচারি, চিকেন আচারি।
হ্যাঁ।
হাঁস আছে, মুরগি আছে, খাসির পায়া আছে, কবুতর আছে, কোয়েল পাখি আছে, খাসির লেগ আছে, গ্রিল আছে, তান্দুরি আছে।
আচ্ছা, এটা কি খাসির লেগ রোস্ট? কত করে বিক্রি করতেছেন? 800 টাকা পিস। আর এটা এটা কি কাবাব? সুতি কাবাব। কত করে?
আমাদের এখানে চক বাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার জালি কাবাব, কাঠি কাবাব, টিকা, আপনার যে ডিম চপ, তারপরে আলু চপ, ফুলরি, গোবাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আইটেম দেখা যায়।
আছে।
জালি কাবাব, পাকুড়া, ডিম চপ, গাজি কাবাব,
কাঠি কাবাব, কাবাব, টিকা, দোবাজা, ফুলরি, আলু চপ, বেগুনি হইতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Dipu চ্যানেল 23-তে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা চলে এসেছি চকবাজারে। তো চকবাজারে কি কি ইফতার পাওয়া যায়, কি ধরনের ইফতার পাওয়া যায় এবং চকবাজারের ইফতার স্বাস্থ্যকর ইফতার কিনা সব কিছু আজকে তুলে ধরার চেষ্টা করব। তো আমরা সাধারণত চকবাজারে যে লোভনীয় খাবারগুলা দেখি, এই লোভনীয় খাবারগুলা কতটা স্বাস্থ্যসম্মত এবং কতটা হাইজিনিক, এবং হাইজিনিক বলতে হাইজিনিকের বালাই বলতে কিছুই নেই। তো চকবাজারের খাবার যারা একবার খেয়েছে তারা দ্বিতীয়বার খাবে কিনা আমার জানা মতে সন্দেহ আছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর লোভনীয় খাবার, কিন্তু এই লোভনীয় খাবারগুলা Facebook, ইউটিউব দেখে যারা এই খাবারগুলার উপর ঝুঁকে পড়ে এবং খাবারগুলা খাওয়ার জন্য যায় এই চকবাজার ইফতার বাজারে, তো দ্বিতীয়বার আর যাবে কিনা তা নিয়ে আমার আশঙ্কা বা আমার কৌতূহলী আছে। যারা একবার খেয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন বিখ্যাত খাবার।
আসেন চক বাজার সেরা বড় বাপের পোলায় খায় এখন বইরা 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 লে যায়। বড় বাপের পোলায় খায় এখন বইরা বইরা লে যায়।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গা বইরা লইয়া যায়। তো এই খাবারগুলা যে একবার খাবে সে আর দ্বিতীয়বার খাবে না। তো এই খাবারগুলা জেনে শুনে বুঝে আপনারা খাবেন। কতটা হাইজিনিক এবং কতটা স্বাস্থ্যসম্মত আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর প্রচুর খাবার এখানে বিক্রি হয়, ইফতার বিক্রি হয় এবং প্রতিনিয়ত প্রতিদিন ইফতার বিক্রি হচ্ছে এবং প্রতিদিনের ইফতার শেষ হয় কিনা তা অনেকেরই সন্দেহ আছে।
করতেছেন কিসের জন্য?
তারপরে পরবর্তী দিনে এই ইফতারগুলা চলে আসে, আবার এই ইফতারগুলা কাস্টমারের কাছে বা ক্রেতাদের কাছে বিতরণ করে থাকে, বিক্রি করে থাকে।
নাম কি? বড় বাপের পোলাই খায়। আর এই পুরোটা বলতে হবে তো। বইরা লয়ে যায়।
তো বুঝতেই পারছেন দিনের পর দিন এই অস্বাস্থ্যকর খাবার আপনাদের পেটে সহ্য হবে কিনা একটু জেনে শুনে বুঝে খাবেন।
হ্যাঁ, এটাই বড় বাপের পোলাই খায়, লয়ে যায়। হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর প্রচুর লোভনীয় খাবার। তো খাবার দেখে লোভ সামলানো খুবই মুশকিল। তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ক্রেতারা রয়েছে। তো এটা সম্পূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশে বা অস্বাস্থ্যকর অবস্থায় এগুলা বানানো হয়। তো দেখতেই পাচ্ছেন। তো এই লোভনীয় খাবারগুলা আমরা যারা ইউটিউব Facebook দেখে এই খাবারগুলা খেতে যাই, তো একটু বুঝে শুনে খাবেন। তো আজকের মতো এটা বিদায় নিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।